আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আজকে কি আপনি স্মরণ করছেন যে ঈশ্বর এই মাসে কি প্রতিজ্ঞা আমাদেরকে দিয়েছেন? আমরা বেশিরভাগ লোকেরা ঈশ্বরের প্রতিজ্ঞাকে ভুলে যায়, হঠাৎ ভবিষ্যতে কোনো সময় মনে পড়ে যায়, তখন আমরা বলি, আরে ঈশ্বর তো আশীর্বাদ করবেন বলেছেন। আমাদের ঈশ্বর প্রতিজ্ঞা করেন, কিন্তু অনেকে বলে যে ঈশ্বর ঠিক আছে প্রতিজ্ঞা করেছে, কিন্তু কখন পূর্ণ করবেন? আজকে হয়তো আপনার মনে এমনই প্রশ্ন আছে, হয়তো আপনি ঈশ্বরের প্রতিজ্ঞা ভুলে গেছেন বা ঈশ্বরের প্রতিজ্ঞা কেন পূর্ণ হচ্ছে না সেটা নিয়ে আপনার কুড়কুড়ামি চলছে। ঈশ্বর কি বলতে চাইছেন আমরা দেখব আদি পুস্তক 28 অধ্যায়ের 15 পদ। আমি তোমাকে যা বলেছি তা পূর্ণ না করা পর্যন্ত আমি তোমাকে ছেড়ে যাব না। ঈশ্বর যদি কখনো প্রতিজ্ঞা করেন, উনি কখনো ত্যাগ করবেন না। ঈশ্বর কখনো যদি আমাদের কাছে প্রতিজ্ঞা করে থাকেন, সেটাকে আমরা কোথাও না কোথাও লিখে রাখতে হবে, তা পূর্ণ হওয়ার জন্য প্রার্থনা করতে হবে। আমরাই বাধা দেই। আমাদের মধ্যে যখন কোনো একটা অভাব থাকে চরিত্রের মধ্যে, তখন প্রতিজ্ঞা পূর্ণ হয় না। এছাড়া ঈশ্বরের নিজস্ব সঠিক সময় রয়েছে, তখনই পূর্ণ করবেন। ঈশ্বরের প্রতিজ্ঞার জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, সেটা পূর্ণ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ঈশ্বর তার প্রতিজ্ঞা কখনো ভুলে যান না, পূর্ণ করেন। আমার জীবনে ঈশ্বর তার প্রতিজ্ঞা পূর্ণ করেছেন। যখনই আমার কাছে ঈশ্বরের কোনো প্রতিজ্ঞা আসে, তখন সঙ্গে সঙ্গে একটা ডায়েরির মধ্যে আমি সেটা লিখে নেই, আর তারপর সেটাকে নিয়ে আমি প্রার্থনা করি আর ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলি, হে প্রভু, আপনি প্রতিজ্ঞা করেছেন, নিশ্চয় আপনি সেটা পূর্ণ করবেন, আমি সম্পূর্ণ বিশ্বাস করি। যখন সঠিক সময় আসবে ঈশ্বর পূর্ণ করবেন। আপনি ভুলে যেতে পারেন, কিন্তু ঈশ্বর তার নিজের প্রতিজ্ঞা ভুলবেন না। আপনার জীবনে সে প্রতিজ্ঞা পূর্ণ করে নিজের নামের মহিমা করবেন। ঈশ্বর আজকে বলতে চাইছেন যে তিনি প্রতিজ্ঞা পূর্ণ করেন। হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি সবসময় আমার প্রতিজ্ঞাকে স্মরণ করতে থাকো, ধন্যবাদ দাও, বিশ্বাস রাখো। সঠিক সময় আসলে নিশ্চয় আমি পূর্ণ করব। ঈশ্বর বলছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। কেন আপনি দুঃখে আছেন? ঈশ্বর তার প্রতিজ্ঞা কখনো ভুলে যান না। কেন নিরাশায় আছেন? আজ প্রভুর কাছে এসে বলুন, হে প্রভু, আমি সম্পূর্ণ বিশ্বাস করি আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করবেন। আমি মনে বিশ্বাস নিয়ে আশা করে আছি, হয়তো আজকেও হতে পারে।
আজকেই প্রভুর প্রতিজ্ঞা পূর্ণ হবে। আজকে ঈশ্বর অলৌকিক কাজ করবেন। ঈশ্বরের প্রতিজ্ঞা আপনার জীবনের জন্য সবকিছু আজ পূর্ণ হবে। ধন্যবাদ দিন। হে প্রভু, আমাদের জীবনে যেসব প্রতিজ্ঞা আপনি করেছেন তার জন্য স্তুতি প্রশংসা করি। আপনি আপনার প্রতিজ্ঞা ভুলেন না, স্মরণে রাখেন। আজকে আমার জীবনে আপনি আপনার প্রতিজ্ঞা পূর্ণ করবেন প্রভু। আজ মনে বিশ্বাস নিয়ে আমি স্তুতি করি। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।